ভিউয়ার্স, তোমরা যারা গ্লাস কাপ চাষ করে থাকো সাদা মাছ এবং বিভিন্ন মাছের সঙ্গে সঙ্গে, তারা অবশ্যই কলার পাতা দিও এবং সঙ্গে পানা যদি পাও তাহলে পানা দিও, তাহলে তোমাদের গ্লাস কাপের। আপনারা যারা গ্লাস কাপ চাষ করেন তাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো গ্লাস কাপের সর্বমোট খাদ্য সমস্ত কিছু ব্যবহার করা যায়, কিন্তু গ্লাস কাপের সবথেকে প্রিয় খাদ্য হলো ঘাস, ঝাঁঝি, সবুজ যেসবগুলো আগাছা হয় সেসবগুলো খুব গ্লাস কাপের পছন্দ। তো সর্বমোট আমাদের এই ঘেরিতে অনেক পরিমাণে ঝাঁঝি আছে এবং অনেক পরিমাণে ঘাস ছিল। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা জানো যে আমি এই ঘেরিটায় সাদা মাছের পাশাপাশি আমি গ্লাস কাপ চাষ করে থাকি। সাদা মাছ যেগুলো মিশ্র চাষ করে থাকি, রুই মাছ, কাতলা মাছের সঙ্গেও আমি প্রচুর পরিমাণে এতে গ্লাস কাপ দিই। তো তোমরা সকলেই জানো যে এই ঘেরিটাতে প্রচুর পরিমাণে ধান ছিল এবং ধান থাকার সঙ্গে সঙ্গে ধানগুলো গ্লাস কাপ খেয়ে নিয়েছে প্রথমে। এবং তোমরা দেখতে পাচ্ছ এইসব ধারগুলো অনেক ঝাঁঝি আছে, অনেক আগাছা, এইসব আগাছা আছে, এইসবগুলো এসবগুলো গ্লাস কাপ খুব পছন্দ করে। এবং নাল গাছ আছে, তো নাল গাছের সঙ্গে সঙ্গেও আমি এতে অনেক খাবার দিয়ে থাকি। তো যেহেতু আমাদের ঘেরিতে গ্লাস কাপ তাড়াতাড়ি বৃদ্ধি করা নিয়ে আমাদের প্রয়োজন, তো গ্লাস কাপে সর্বমোট কলার পাতা দিতে হয় এবং কলার পাতা আমি প্রতিনিয়ত দিয়ে থাকি। সপ্তাহে দুবার তিনবার কলার পাতা দিলে কি হয়, গ্লাস কাপের হজম শক্তি বৃদ্ধি করে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা এতে গ্লাস কাপ বড় যেরকম দিয়ে থাকি সেরকম ছোট গ্লাস কাপ এরকম দিয়ে থাকি, অনেক ছোট এরকম ছোট সাইজের গ্লাস কাপ দিয়ে থাকি। যেহেতু ওই গ্লাস কাপ এর সঙ্গেই মানে এর খাবার খেয়ে ওটাও তোমার পাঁচশো এক কিলো সাইজ চলে আসবে, তাহলে ওটা আর বছরে চালাই হয়ে যাবে, সামনে যে বছরটা আসবে তাতে চালাই হয়ে যাবে। এবং আমি সর্বমোট প্রতিদিন কলার পাতা দিই। এবং আজকে দেখতে পাচ্ছ আমি পানা এনেছি। পানাগুলো ছোট গ্লাস কাপের খুব প্রিয় খাদ্য। পানাগুলো ছোট ছোট গ্লাস কাপ যেগুলো থাকে সেগুলোর খুব প্রিয় খাদ্য। আমি এতে পানাগুলো এতে ছড়িয়ে দিচ্ছি, কারণ গ্লাস কাপ সমস্ত কিছু খাবার খেতে পছন্দ করে। ওরা যেরকম পানা খায় সেই সঙ্গে সঙ্গে যতই খাবার থাক না কেন পানা দিলে পানাগুলো আগে খাবে, কারণ পানা ওদের হজম শক্তি বৃদ্ধি করে। পানা এবং কলার পাতা এগুলো গ্লাস কাপের হজম শক্তি বৃদ্ধি করে এবং খুব উপকারী জিনিস। তো সেই কারণে ওরা ঘাসও যেমন খায় পানাও সঙ্গে খায়, তো তাই পানা দিয়ে দিচ্ছি।
এই যে যেরকম দেখতে পাচ্ছ নাল পাতা আছে প্রচুর পরিমাণে, এবং আমি আরো ওদিকে দেখাচ্ছি তোমাদের প্রচুর পরিমাণে এরকম আগাছা হয়ে আছে। এসবগুলো গ্লাস কাপে খুব খেতে পছন্দ করে। এগুলো যে বর্ষাকালে যে শৈবাল হয় নালা নর্দমায়, সেই সবগুলো হয়েছে। এগুলো গ্লাস কাপে খুব পছন্দ করে, কিন্তু এই যে সঞ্চি শাক আছে এগুলো কিন্তু খায় না গ্লাস কাপে। শুধু এইসব লাল পাতা, তারপরে এইসব শাপলা যেসবগুলো, এইসবগুলো এসবগুলো কি আমি নাম জানি না, কিন্তু গ্লাস কাপে খুব পছন্দ করে খেতে। তো
ভিউয়ার্স, তোমরা যারা গ্লাস কাপ চাষ করে থাকো সাদা মাছ এবং বিভিন্ন মাছের সঙ্গে সঙ্গে, তারা অবশ্যই কলার পাতা দিও এবং সঙ্গে পানা যদি পাও তাহলে পানা দিও, তাহলে তোমাদের গ্লাস কাপের হেলথটা ভালো থাকবে, কোনো রোগ হবে না। ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, দেখতে পাচ্ছ বৃষ্টি চলে এসছে। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবারও দেখা হচ্ছে এরকম একটা নূতন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।